প্রথমে একজন ডুবছিল, তারপরে আবার একজন চেন সিস্টেমে ওরা ধরে বাঁচানোর জন্য চেষ্টা করছিল, করার পরে তিনজনই অলরেডি ডুবে গেছে। আটজন ছিল, আটজনের মধ্যে পাঁচজন বেঁচে আছে, দুই তিনজন এখন নিখোঁজ, তাদের খুঁজে এখনো পাওয়া যায়নি।
গঙ্গায় স্নান করতে নেমে ভয়াবহ বিপত্তি মালদহে, নিখোঁজ তিন স্কুল ছাত্র। মালদার বৈষ্ণবনগরে নিখোঁজদের খোঁজে গঙ্গায় শুরু তল্লাশি, অপারেশনে নেমেছে এনডিআরএফ। গঙ্গার ঘাটে কাতারে কাতারে মানুষের ভিড়, পরিস্থিতি সামাল দিতে বিডিও সহ বিশাল পুলিশ বাহিনী। নিখোঁজরা প্রত্যেকেই বীরনগর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। জানা গিয়েছে, এদিন স্কুল ছুটির পর একদল ছাত্র সরকারটোলা এলাকায় গঙ্গার ঘাটে স্নান করতে নামে। স্নান করতে গিয়ে গঙ্গায় তলিয়ে যায় আটজন ছাত্র। এদের মধ্যে পাঁচজনকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে, কিন্তু এখনও নিখোঁজ রয়েছে তিন ছাত্র। প্রত্যেকেই বৈষ্ণবনগরের সতেরো মাইল এলাকার বাসিন্দা। ঘটনায় উদ্বেগে পরিবার পরিজন ও এলাকাবাসী। গঙ্গায় স্নান করতে নেমে ভয়াবহ বিপত্তি মালদহে, নিখোঁজ তিন স্কুল ছাত্র, পাঁচজনকে এখনও পর্যন্ত জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। মালদার বৈষ্ণবনগরে নিখোঁজদের খোঁজে গঙ্গায় শুরু তল্লাশি, অপারেশনে নেমেছে এনডিআরএফ।
ঘটনাটা এরা স্কুল থেকে ছুটি হবার পরে স্কুল থেকে এসে এরা চান করতে এসেছিল। চান করতে এসে এরা আটজন চান করছিল একসাথে, করার পরে প্রথমে একজন ডুবছিল, তারপরে আবার একজন চেন সিস্টেমে ওরা ধরে বাঁচানোর জন্য চেষ্টা করছিল, করার পরে তিনজনই অলরেডি ডুবে গেছে, দুজনকে বাঁচানো গেছে, তারা আটজন ছিল, আটজনের মধ্যে পাঁচজন বেঁচে আছে, দুই তিনজন এখন নিখোঁজ, তাদের খুঁজে এখনো পাওয়া যায়নি।
আচ্ছা
তো মালদা থেকে ডুবুরি এসছে, এখন ডুবুরির বোট ফিটিং হচ্ছে।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটেছে?
করার ঘটনাটা দশটার দিকে,
আচ্ছা, কখন থেকে কখন জানাজানি হয়েছে বিষয়টা?
আমরা দশটার পরেই জেনেছি। তারপরে এখানে এসে দেখছি না, তিনজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখনো, তা এখনো খোঁজাখুঁজি চলছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বিকাশ।
বাচ্চা যে ডুবে গেছে তার সার্চিং এখনো চলছে। আমরা সার্চিং চলে যাচ্ছি, শ্মশান অব্দি গেছিলাম একবার সার্চিং করতে করতে। এখানেও যেখানে যেখানে সন্দেহজনক জায়গা যেসব আটকে থাকার ভয় আছে সেগুলোতে একটু দেখছি, আমরা নজর দিচ্ছি। এবার কসবা টিম আসছে, ডুবুরি টিম, ব্যাস এইটুকু।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.